ব্যাগটা আসলো, ব্যাগটাতে টাকা নিছে, ওই এই ব্যাগটা আসলো।
মেন হলো তারা তো দুইজন নরম পাইছে তো।
দরজাটা একদম এটা সিটকারি টিটকারি যা আছে এইগুলো ভেঙে ফেলাইছে।
কি কি নিছিল?
আর হ্যাঁ,
কি কি নিছে চোরে?
আলমিরাটা একদম লক টক ভেঙে ফেলাইছে। তো আস ইয়ার মধ্যে এই লকারের মধ্যে আপনার আমার প্রায় দুই লক্ষ টাকা আছিল ক্যাশে।
হুম।
দুই লক্ষ বা তার একটু বেশি হইব, ঠিকঠাক কাউন্টটা নাই, কিন্তু কম হবে না।
হুম। হুম।
সেই টাকাটা নিয়ে গেছে। আর আশ্রম মাতাজির ইয়ে আসছিল, কিছু স্বর্ণের অলংকার আসছিল, এখানে আনুমানিক নয় ভরি স্বর্ণ হবে, সবগুলি নিয়ে গেছে।
হুম।
আর আমার কিছু কাগজপত্র নিয়ে গেছে।
পুলিশে জানাইছিলেন নি তখন বিষয়টা?
হ্যাঁ, আমরা তৎক্ষণাৎ এলাকার মানুষ যারা আছে, পাড়া প্রতিবেশী, তারা সবাইরে আমি জানাইলাম। তারা সবাই দল বেঁধে সবাই আসলো এই জায়গাতে, সবগুলি তারা দেখলো সরজমিনে। দেখার পরে আশ্রমের ভক্তরার মধ্যে কয়েকজনে পুলিশে কল করছে, আমিও কল করছি। প্রথম রিপ্লাই এসে না, পরে রিপ্লাই এসে আসার পরে দেখলাম প্রায় বারোটার দিকে পুলিশ আইছে।
হুম, পুলিশ আইছে।
পুলিশ প্রায় ইয়ে দুইটা গাড়ি নিয়ে আসছে, তারা অনেকে আইছে, আয়া এগুলি আবার তদন্ত করলো, আমার এই সব কথাবার্তা জিজ্ঞাসা করলো। করার পরে প্রায় আড়াইটা নাগাদ তারা আশ্রমের আশ্রম প্রাঙ্গণ ত্যাগ করে তারা গন্তব্যস্থলে দিয়ে গেছে।
এই আশ্রমটার নাম কি?
আশ্রমের নাম শ্রীমৎ স্বামী হংসরাজ সোহংমনি যোগানন্দ মঠ।
কত বছর ও এই আশ্রমটা যে স্থাপিত হয়েছে?
এটা দুই হাজার এগারো থেকে এটা উদ্বোধন হয়েছে কাজ, আর এখন পর্যন্ত কাজ চলতেছে।
হুম হুম।
আর কাজ চলতে চলতে এই বর্তমান পরিস্থিতিতে এসে দাঁড়াই।
এ, এই আশ্রমটা কোন এলাকাতে আছে এটা?
এটা পাণ্ডবপুরে আছে, পাণ্ডবপুর গ্রামে।
এই ঘটনা নিয়ে আপনি এখন কি চান?
এই ঘটনা তো আমরা তো ঠিক ঠিক জানি না কে কাজটা করছে, তবে প্রশাসনের কাছে আশ্রমের পক্ষ থেকে আমার একটা বিশেষ অনুরোধ, প্রশাসন যাতে এই প্রকৃত দোষীগুলির চোরগুলিরে ধরে উপযুক্ত ব্যবস্থা নেয়।
প্রকৃত দোষীরা ধইরা।
এবং
আপনি কি আশ্রমের মহারাজ?
আমি আশ্রমের মহারাজ, আমার নাম স্বামী সত্য শিবানন্দ মহারাজ।
আপনার নাম?